আপনি কি বিশ্বাস করেন একটি হরিণ যে ছানাদের দুধ খাইয়ে আবার শিকারীর কাছে ফিরে এসেছিল? আসুন জেনে নেই সেই সত্য কাহিনী। এক বনে একটি হরিণ বাস করত। তার তিনটি ছোট্ট ছানা ছিল। সে প্রতিদিন ছানাদের যত্ন নিত, বুকের দুধ খাইয়ে তাদের বড় করত। ছানাগুলো মায়ের চারপাশে ঘুরে বেড়াতো, কখনো খেলায় মেতে উঠত, আবার কখনো মায়ের স্নেহ মমতায় ঘুমিয়ে পড়ত। তাদের দুনিয়াটা ছিল কেবল মাকে ঘিরেই। কিন্তু তাদের সুখ বেশিদিন স্থায়ী হলো না। একদিন এক ইহুদি পশু শিকার করতে বনে এলো। তার চোখ পড়ল সেই হরিণটির দিকে। সে চতুরতার সাথে ফাঁদ পাতল আর মুহূর্তের মধ্যে অসহায় হরিণটি ফাঁদে আটকা পড়ল। ইহুদি দড়ি দিয়ে হরিণটিকে বেঁধে ফেলল। হরিণটির চোখে দিয়ে পানি পড়তে লাগলো। সে অনুনয় বিনয় করে বলল, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমার তিনটি ছোট্ট ছানা আছে, তারা না খেলে বাঁচবে না। যদি আমাকে একবার মুক্তি দেন, আমি তাদের দুধ খাইয়ে আবার ফিরে আসব। ইহুদি লোকটি হেসে উঠল, তাচ্ছিল্যের সুরে বলল, তুমি কি ভেবেছ আমি বোকা? প্রাণীরা আবার প্রতিশ্রুতি রাখে নাকি? আমি যদি তোমাকে ছেড়ে দিই, সেই সুযোগে তুমি পালিয়ে যাবে। হরিণটি কেঁদে বলল, না, আমি প্রতিশ্রুতি ভাঙব না, আমি ফিরে আসব। ইহুদি কঠিন হৃদয়ের মানুষ। সে বলল, আমি তোমার কথা বিশ্বাস করি না। ঠিক সেই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হরিণটির অসহায় চাহনি ও অশ্রুজল চোখ দেখে থেমে গেলেন। মমতা ভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? হরিণটি কান্না ভেজা কণ্ঠে সবকিছু খুলে বলল, আর তার ছোট্ট ছানারা মায়ের দুধ ছাড়া মারা যাবে সেটাও বলল। সে আবারও অনুরোধ করল, হে আল্লাহর রাসূল, আমাকে একবার ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন, আমি ছানাদের কাছে গিয়ে তাদের দুধ পান করিয়ে আবার ফিরে আসব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি লোকটির দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, তুমি কি একবারের জন্য তাকে ছেড়ে দিতে পারো? যদি সে ফিরে না আসে তাহলে আমাকে আটক করে রেখো। লোকটি হতবাক হয়ে গেল, বিস্ময়ে বলল, আপনি কি একজন প্রাণীর জন্য নিজে এত বড় দায়িত্ব নিচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি গ্যারান্টি দিচ্ছি। লোকটির আর কিছু বলার রইল না। সে অবিশ্বাসের সুরে বলল, আচ্ছা, আপনার কথার মান রাখি, আমি তাকে ছাড়ছি। হরিণটিকে মুক্ত করে দেয়া হলো। মুক্ত হয়ে সে ছুটে গেল বনের দিকে। সেখানে তিনটি ছানা ক্ষুধায় কাঁদছিল। তারা মাকে দেখে ছুটে এলো। বুকের দুধ খেয়ে তারা শান্ত হলো, প্রাণ ফিরে পেল। মায়ের বুকের কাছে ছানাদের মুখ দেখে হরিণীর মন ভেঙে যাচ্ছিল। খুব ইচ্ছে হচ্ছিল ছানাদের সঙ্গে থেকে যেতে, কিন্তু মনে পড়ল প্রতিশ্রুতির কথা। কথা ভাঙা তার পক্ষে সম্ভব ছিল না। সুতরাং সব মায়া, স্নেহ, মমতা, ভালোবাসা বিসর্জন দিয়ে আবার দৌড়ে ফিরে এলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। লোকটি তখন দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সে ভেবেছিল হরিণটি আর ফিরবে না, কিন্তু হঠাৎ দেখা গেল দূর থেকে হরিণটি দৌড়ে আসছে। সে সত্যিই ফিরে এসেছে। ইহুদি লোকের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, তার ঠোঁট কেঁপে উঠল। সে এক অদ্ভুত অনুভূতিতে ভেসে গেল। প্রাণীরাও যেখানে প্রতিশ্রুতি ভাঙে, সেখানে এ নবী কিভাবে মিথ্যা হতে পারেন? তার চোখে অশ্রু জমে উঠল। সে আবেগ ভরে বলল, আজ আমি প্রমাণ পেলাম আপনি সত্যি আল্লাহর রাসূল। এমন সততা, এমন দয়া, এমন মমতা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এরপর সে হরিণীকে মুক্ত করে দিল, আর সেদিনেই সে ঈমান আনল ইসলামের প্রতি। হরিণী আবার ছানাদের কাছে ফিরে গেল। ছানারা মায়ের কোলে লুটুপুটি খেলতে লাগলো। বন জুড়ে আনন্দের স্রোত বয়ে গেল। এই ঘটনাটি ইতিহাসে অমর হয়ে আছে। এতে বোঝা যায়, ইসলাম শুধু মানুষের নয়, সব প্রাণীর প্রতিও দয়া আর ভালোবাসা শিক্ষা দেয়। আর আল্লাহর নবীর চরিত্রের মহিমা, যেখানে এমনকি শত্রুর হৃদয়ও নরম হয়ে যায়, সেটাই ইসলামকে সত্যের পথে প্রতিষ্ঠিত করেছে। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, ফলো দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।